প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, অনেকদিন পরে একটা লাইভে আসছি, অনেকদিন, তাও মনে হয় পনেরো থেকে বিশ দিন আগে হয়তোবা লাইভ করছি। আর কয়েকদিন ধরে কন্টিনিউ আমি কোনো কিছুই আপডেট জানাই না। তো চিন্তা করলাম যে আজকে আসলে এই মুহূর্তে সময় আছে, কারণ কালকেও আমি বাসায় ফিরছি রাত বারোটায়। তো অনেকেই আসলে আপডেট জানতে চান, এর জন্যই লাইভটা করা। আর আমি বর্তমানে বাংলাদেশেই আছি, আর বাংলাদেশে থেকে কোনো আপডেট ভালো পাওয়া যায় না, মানে মানে বলা যায় না। কারণ হলো কি, ইটালির নিউজ পেপার থেকে শুরু করে সব কিছুই খবর নেওয়া যায় না। তো এর জন্যই আসলে লাইভ করি না। আর আমি আমার নিজের কাজের জন্য আসছি, খুবই আর্জেন্ট কিছু কাজ ছিল। আলহামদুলিল্লাহ মোটামুটি ফিফটি পার্সেন্ট গুছিয়ে আনছি এবং বাকি ফিফটি পার্সেন্ট কালকে পরশুর মধ্যে শেষ হয়ে যাবে। আর আমার প্রিয় ভাইদের জবান দিছিলাম এই মাসের মধ্যে আপনারা একটা আপডেট পাবেন। আমি তো আসলে সবাই ধরবো না, আর যারে ধরবো তারে ছাড়বো না ইনশাল্লাহ। তো যারে ধরছি কিছুদিন পরে আপডেট পাইবেন, যখন <laughs> গোয়েন্দা সংস্থার লোক বা বিভিন্ন লোক ধরবো ইটালির যাওয়ার জন্য ইমিগ্রেশনে যায় দাঁড়াইয়া ফিরাই দিব, সেসব মুহূর্তে আমারে হয়তো বা অনেকেই দোষ দিব, কিন্তু এইগুলা হলো তার পাওনা, পাওনা। কারণ হলো আমি অনেকবার তারে মানে আমি তো আসলে আমার সাথে কেউই কোনো ব্লগারই বা খারাপ সম্পর্ক না, ম্যাক্সিমাম মানুষ ভালো চায়। ইটালিতে যারা ব্লগ করে ম্যাক্সিমাম মানুষ আসলে ভালো চায় আপনাদের। আমি সবারই সাপোর্ট করি, করুম না কেন, যে আজকে ব্লগ করতেছে তারও আমি সাপোর্ট দিই। চিন্তা করি যে না, তুমিও ভালো কিছু কাজ করো, মানুষের ভালো কিছু জানাও, তোমার দ্বারা যদি সামান্য পরিমাণ উপকার হয় মানুষের। আর ভিউ ব্যবসা কইরা যে একজনের লাখপতি কোটিপতি, এইগুলা মানে আপনারা ভিতরে অনেকে আছে এরকম খোঁচা দেয়া কথা কয়, কিন্তু আমি এগুলা don't care. আমার উপরে দেখছেন এই যে এই রডগুলার বাড়ি আপনার এলাকায়, আমার তো এটা তিনতলা, তো এটা আমি দোতলার মধ্যে বসে রয়েছি। তা আপনি চিন্তা করতে পারেন যে এই বাড়িটা কত বছর আগে তৈরি করা, নিম্নে একশো থেকে একশো বিশ বছর। তাহলে আমি জীবনেও বৃষ্টির শব্দ পাই নাই। এই না তো জন্ম আমার মাত্র হয়েছে সাতচল্লিশ আটচল্লিশ বছর, আর আমার বাবার সত্তর পঁচাত্তর বছর, সেও পায় নাই, আমার দাদাও পায় নাই, মারা গেছে। তাহলে আমাদের আল্লাহ কত আগে থেকে ভালো রাখছে। তো আমরা শুকরিয়া করি সবসময়। কিছু মানুষ তো মনে করেন ইটালিতে আছে, দেখা যাব দেশে কামলা দিছে তার বাপে, ইটালি যায় নাম লেখছে অমুক চৌধুরী তমুক চৌধুরী। তো ওগুলা নিয়ে আমি কিছু বলি না, কিন্তু এরাও অনেক আমারে জ্বালাইছে, এখন কেউ শব্দও করে না। কিন্তু একটা আছে দেশে আইসাও <laughs> শব্দ বোমা মারে। শব্দ বোমা মানে খারাপ কিছু ইঙ্গিত করে। আমি বলছি যে অনেক কাগজ আলেজ্যর জন্য সাত দিন দশ দিন সময় ধরে দিতেছে মালিকদের, দেয় নাই, এর জন্য রিজেক্টও করতেছে। কিন্তু ইটালিতে না দেখা না যাই না, বাংলাদেশে বইসা কোনো কিছু খবর না দেখা অনেক একজনই আছে নর্দমার কিট, এ কি করবো কাউন্টার একটা ব্লগ বানাইবো, কিভাবে আমারে সমাজে ছোট করা যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি কথা কথা দিছি এর আগেও ইটালিতে যে ওরে আমি একটা আল্লাহর রহমতে একটা পেসে ফালামো। তো আমি আবার মনে করছি বাংলাদেশে এইসব ভদ্র হয়ে গেছে, কারণ যেভাবে মসজিদ মাদ্রাসা বা ক্যান্সারের রুগীর টাকা তুলতেছে। তো অনেকে আমার জানাইছে ভাই এটা একটা ভণ্ডামি, নতুন করে সিস্টেম করে টাকা তোলার, কারণ ভিউ আছে প্রচুর ওই হিসাবে। এই তো আমি চিন্তা করছি না এগুলা নিয়ে কথা কমো না, কারণ যা মনে তাই করুক। সমাজে বাংলাদেশে এরকম হাজার হাজার মানুষ আছে যারা অসহায় মানুষের দেখায় মানুষের কাছ থেকে টাকা তুলে তারপরে এগুলা খেয়ে ফেলায়। কারণ এটা তো চোখে দেখতেছি অহরহ, সেই কতদিন ধরেই দেখতেছি এইসব। সেই একজন নাম করা লোক আছিল, কি জানি নাম, এখন মনে হয় বাইরে বাইরে দুবাই থাকে। তো এরকম সিস্টেম করে কয়দিন আবার ওই যে আরব খানের পিছে যে দৌড়ায়, আরব খান আমার বাপ লাগে, সে আর তার মতো ভালো মানুষ নাই। এমনকি সুরে সুরে চিনে, ভালো মানুষ কোনোদিন ভালো মানুষের ছাড়া কথা কয় না। আমি আমার মুগ্ধের জীবনে ওই আরব খানের কথা কোনোদিন কই নাই। সে কি এটা বাংলাদেশের মানুষ সবাই জানে, আমার বলার দরকার কি? হুম, সে তো তিন বছরে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। পৃথিবীতে কেউই, আপনারা যারা বাংলাদেশে থাকেন, আমি দেখি তো, আমি তো বাসে চলি, এনে বাস ভাড়া দিতে গিয়ে পকেটে আসতে যাইতে প্রতিদিন এক দেড় হাজার টাকা ভাড়া দিতে হয়, রিক্সা ভাড়া। কি এমন কস্টলি, ট্যাক্সি নিয়ে তো ঘুরতে পারি, তো সেটা না। তো এই শয়তানেরে নর্দমার কিটেরে ছাই দিয়ে ধরার জন্যই আসছি। সব কিছু হয়ে গেছে, খুব শীঘ্রই তার কান্দাকাটি দেখবেন।
ওয়েট এন্ড সি ইনশাল্লাহ। কারণ এইখানে আমার যে বাড়ি সেখানে আত্মীয়তা করছি, একটা নতুন আত্মীয়তা করছি, আপনাদের মাধ্যমে জানাই। সাভার কি বলে পৌরসভার মেয়র, নাম হলো গনি, তার ভাস্তির সাথে আমারই খুব মানে কলিজার একজন বিবাহ বন্ধনে আবদ্ধ হইছে, তো সেই হিসাবে আমার বিয়ে। তো তাদের আশেপাশে তো সাভারের যত বড় বড় ওস্তাদের আছে তাকে কইলাম যে ওরে ধরে আনার ব্যবস্থা করেন। কইলো যে বিয়ে দু একদিনের মধ্যে আনতেছি, পরে আনতেছি। বাড়ি হলো মাদারীপুর। যাক, ওই প্রসঙ্গ আপনাকে নাই বললাম, খেলা দেখবেন না দু একদিন পরে। কারণ হলো আমি যেটা জীবন ওয়াদা দিছি এটা পালন করার চেষ্টা করি। আর যেটা বললাম ইটালির ফ্লুসি কোনো খবর জানি না ভাই, আপনারা আমার মাফ করবেন। আমি ইটালির কোনো পত্রিকা, ইটালির মিনিস্ট্রি দি লাভরো, মিনিস্ট্রি দি ইন্টারনো, কোনো জায়গায় আমি একদিন আসার পরে মোবাইলটা খুলে সার্চ করারও সময় পাইনি যে কি সব খবর দিব। আর একটা খবর, সেটা হলো ইটালিতে সারা বছর আবেদন করা যাব। এখন যারা চিল্লাচিল্লি করতেছে, গলা বাইরাইতেছে, আমি আরও দুই সপ্তাহ আগে এইটা নিয়ে বিশালভাবে বলছি, অনেকে আমার আর পাত্তা দেয় নাই, মনে করছে যে আমি ভিউ ব্যবসার জন্য বলছি যে সারা বছর। কিন্তু এই এই মুহূর্তে যারা আবেদন করব, এইসব আবেদনগুলোর মধ্যে থেকেও কাগজ ফিফটি পার্সেন্ট পাইব। আগের গুলাই যে যে ক্লিক ডেটগুলা, এগুলার মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট পাইব না, পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পাবে। আর এখন থেকে আরও দশ পনেরো দিন বা এক মাস পরে যারা আবেদন করব, সেগুলোর মধ্যে যদি সব কিছু দিয়ে আবেদন করতে পারে, সেগুলোর সম্ভাবনা থাকবো ফিফটি পার্সেন্ট ওঠার। বুঝতে পারছেন কি বিশাল একটা, এটা আমার লেগে সুখবর। কিন্তু আমি আসলে সুখবর লিখুম না, অনেকে বাজে মন্তব্য করবো। সমাজে থাকবেই ভালো মানুষ, তার পরিমাণটাই বেশি। যেমন আমার ব্লগগুলা যারা দেখে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অনেক ভালো মানুষ, পাঁচ পার্সেন্ট মানুষ তো খারাপ। আর যেহেতু অনলাইনে থাকি, মেয়র সব বলে আমার ইয়েও দেখে, সাভারের মেয়র, সে হলো সারা বাংলাদেশের সব মেয়রের মেয়র। কারণ সাভার হলো সবচেয়ে বড় একটা পৌরসভা সারা বাংলাদেশের মধ্যে। আর কি বলবো, বলার কিছু নাই, দোয়া করবেন।
মেয়র সাহেব কালকে তার সাথে আমার একটা ইয়ে আছে, দাওয়াতে অ্যাটেন্ড করবো, দোয়া করবেন সবাই। আর যেহেতু ফ্লুসি নিয়ে আমি কোনো কন্ট্রোলই করি না, কোনো কিছু জানি না, আপনারা আমার <laughs> নখ দিয়ে অযথা আমি মিথ্যা কথা কেন বলবো, যে যে জিনিসটা মিথ্যা সেটা বলবো। আর যারা রিসিভুতা পাঠান ভাই, আমি খুব শীঘ্রই, খুবই শীঘ্রই ইটালিতে আপনারা দেখবেন এই দু একদিনের ভিতরে আমার ইটালির মাটিতে, তখন ইনশাল্লাহ রিসিভুতা পাঠান, চেষ্টা করুন আবার দু একটা দু একটা করে দুই চার দশটা করে কন্ট্রোল করে দেওয়ার ফ্রিতে চেষ্টা করবো ভাই। আর দোয়া করবেন। আর দেশের যে পরিস্থিতি দেখে যাইতাছি খুব মায়া লাগে যে এখানে টাকার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, মানুষের মূল্য আরও নাই। এখানে কোনো কিছু কিনতে গেলে ইটালির সমান দাম, যেমন আজকে দুই কেজি বাসমতি চাল কিনছি এক হাজার চল্লিশ টাকা দিয়ে, দুই কেজি। আর ইটালিতে কিনি আমি আড়াই ইউরো করে, আড়াই ইউরো না, দুই ইউরো বিশ সেন্ট, একই চাল, মেহেরান নাম, মেহেরান, এই একই চাল দেখলাম এখানে স্বপ্ন থেকে কিনলাম সুপার মার্কেট থেকে। তো অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের মানুষ কত ধনী, যে কাছাকাছি পাকিস্তানের চাল এটার দাম এত, মানুষ কি বিপদে আছে, মানে প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি, ক্রয় ক্ষমতার বাইরে। এর জন্যই তো বিদেশ যাইতে চায় সবাই। আর সবার কষ্টের জিনিসটা আমি বুঝি যে একটা পরিবার চালাইতে হলে একটা মানুষের, একটা পুরুষের অনেক কষ্টের। তো দোয়া করি সবার জন্যই ভাই, যারা ঠিক মতো জমা দিচ্ছেন। তবে এটা মনে করবেন যে <clears throat> নলস্তা যাওয়ার পরে নলস্তা নিয়ে যত কিছু।